আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দক্ষিণ মুরাদিয়া ভেরিবাদের রাস্তার যে কাজ চলতেছে, কিছু কাজ করছে, করার পরে যে মাটি ওঠানোর জন্য রাস্তাটা ভালো রাস্তাটা কাটতে তারপরে এরকম থুই হয়ে গেছে, এখন পর্যন্ত কাজ আসে নাই। আর এই জন্য মানুষের ভোগান্তি হইতেছে যে রাস্তা না থাকার কারণে এই যে নিচ দিয়ে তারপর যাইতে হয়, এই কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না, পুরো রাস্তা অনেকখানি এরকম করে থেকে গেছে। কিন্তু যে রাস্তা করবে ওই রাস্তাটা পুরো ক্লিয়ার করে তো দেবে, তা না করে তারা এইটুকু কাজ করে তারপর চলে গেছে। এরকম চলতেছে দক্ষিণ মুরাদিয়া দুই পারে বেরিবাদের রাস্তার কাজ। রাস্তা ভালো রাস্তাটা এরকম কাটতে থেকে গেছে। তো উপজেলা যারা প্রশাসনের দায়িত্বে আছেন তার বিষয়টি দেখবেন যেন অতি দ্রুত রাস্তার কাজটি করা হয়, কারণ শুকনো সিজন, এখন যদি না কাজ করা হয় তবে বৃষ্টির সিজন আসলে সমস্যা হয়ে যাবে। দেখছেন এই ভালো রাস্তা কয় ফুট কাটতে তারপর মাটি ওই সাইড নিয়েছে, মাটিতে কাটতে দেবে যে এ সাইডে দেওয়া হয়নি, কাজ একটু ধরলে আবার অন্যটা চলে যায় এরকম করে। তো এগুলো প্রশাসন যদি দেখে অবশ্যই একটা ব্যবস্থা নেবেন অবশ্যই, যেন রাস্তাটা দূরত্ব হয়ে যায়।